বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোসাম্মদ মনোয়ারা খাতুন, প্রভাষক গণিত, শার্শা উপজেলা কলেজ। শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমার সরলরেখা অধ্যায়ের ক্লাস চলছিল। গতদিন যে পর্যন্ত ক্লাস হয়েছে আজকে তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আমাদের যে থ্রি এফ অধ্যায়ের আছে সেই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো আমরা প্রথমে দেখে নিই। প্রথম সূত্র দেখো, যদি y is equal to m one x plus c one এবং y is equal to m two x plus c two সরলরেখা দুইটির অন্তর্ভুক্ত কোণ থেটা হয়, তাহলে আমরা জানবো সেই কোণ নির্ণয় সূত্র tan theta is equal to plus minus m one minus m two divided by one plus m one into m two. এটা কিন্তু ঢাল, এম ওয়ানটা হচ্ছে প্রথম রেখার ঢাল আর এম টুটা হচ্ছে দ্বিতীয় রেখার ঢাল। তাহলে আমাদের কি মনে রাখতে হবে, অন্তর্ভুক্ত কোণ নির্ণয় সূত্র tan theta is equal to plus minus অবশ্যই দিতে হবে এখানে m one minus m two divided by one plus m one into m two. এরপর দুই নম্বর কি, দুই নম্বর সূত্র y is equal to m one x plus c one এবং y is equal to যদি m two x plus c two সরলরেখা দুটি সমান্তরাল হয়, মানে এই সরলরেখা দুটি সমান্তরাল হবে কখন, যখন ঢাল দ্বয় সমান হবে, অর্থাৎ এম ওয়ান সমান এম টু হবে। আর লম্ব হবে কখন, যখন ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হবে। অর্থাৎ দুটো সরলরেখা তো আমাদের দেওয়া থাকবে, যে কোনো দুইটা সরলরেখা ও ঢাল বের করে যদি আমরা গুণফল নির্ণয় করে মাইনাস ওয়ান পাই তাহলে আমরা বলবো সরলরেখা দুটি লম্ব। আর দুইটা সরলরেখা ঢাল বের করে যদি ঢাল দুইটা সমান হয় তাহলে আমরা বলবো সরলরেখা দুটি সমান্তরাল। এরপরে a x plus b y plus c is equal to zero রেখার সমান্তরাল যে কোনো সরলরেখার সমীকরণ কি হবে, a x plus b y, এর ধ্রুবকের জায়গায় আমরা একটা ইচ্ছামূলক ধ্রুবক কে নিয়ে নিলাম। তাহলে আমরা আগেই জানি যে যে কোনো সরলরেখা সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে যে সরলরেখা দেওয়া থাকবে x plus b y plus k equal zero. এরপর একটা সরলরেখার উপর লম্ব যে কোনো সরলরেখার সমীকরণ কি হবে, এই যে ওয়াই এর সহগ এক্স এ যাবে এবং এক্স এর সহগ ওয়াই এ যাবে। তাহলে ওয়াই এর সহগ যদি এক্স এ যায় তাহলে বি এক্স, আর এর ভিতরে যদি প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এখানে আমাদের প্লাস আছে, সেই ক্ষেত্রে মাইনাস হয়েছে। আর এখানে আছে কি আসবে, এক্স এর সহগ, এই যে এখানে এক্স এর সহগ এ আছে, এই যে y plus k equal zero. যে কোনো সরলরেখা যদি লম্ব সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করব, দুইটা চলকে সহগ দ্বয় পরিবর্তন করে এই দুটা চলকের ভিতরে চিহ্ন যদি প্লাস হয় মাইনাস দিব, আর মাইনাস হলে আমরা প্লাস দিব। এভাবে আমরা সমান্তরাল প্রথমে শিখলাম, এরপরে লম্ব সরলরেখা সমান্তরাল লম্ব রেখা সমীকরণ বের করা শিখলাম। এরপরে কি, এরপরে সূত্র A one X plus B one Y plus C one equal zero এবং A two X plus B two Y plus C two equal zero রেখাদ্বয়ের ছেদ বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ। দুইটা রেখার ছেদ বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ কি হবে? প্রথম সরলরেখা প্লাস এটা ধ্রুবক কে ইন্টু দ্বিতীয় সরলরেখা is equal to zero, এভাবে আমরা লিখব। পরবর্তী তিনটা সরলরেখা দেওয়া আছে আমাদের, দেখো তিনটা রেখার সমীকরণ A one X plus B one Y plus C one equal zero, A two X plus B two Y plus C two equal zero এবং A three X plus B three Y plus C three is equal to zero. এই তিনটে সরলরেখা সমবিন্দু হবে যদি এই তিনটে সরলরেখার এক্স ওয়াই এর সহগ এবং ধ্রুবপদ নিয়ে গঠিত নির্ণায়কের মান জিরো হয়। তো দেখো এখানে প্রথম সরলরেখা কি আছে, A one X plus B one Y plus C one. তো এখানে এক্স এর সহগ এ ওয়ান, ওয়াই সহগ বি ওয়ান আর ধ্রুবপদ আছে সি ওয়ান। আমরা লিখছি A one B one C one, এরপর A two B two C two, এরপর তৃতীয় নম্বরে A three B three C three. এই যেটা আমরা নির্ণায়ক দিয়ে চিহ্ন দিয়ে দিয়েছি ইকুয়াল টু জিরো। এ যদি এই নির্ণায়কের মানটা জিরো আসে তাহলে রেখা তিনটি সমবিন্দু হবে। এরপরে একটা বিন্দু থেকে একটা সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় সূত্র। প্রথমে আমরা মডুলাস চিহ্ন দিব, দিয়ে ওই বিন্দু দ্বারা রেখাটাকে সিদ্ধ করব। দেখো এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান দ্বারা, তাহলে X one plus B Y one plus C, এটা আছে মডের ভিতরে, divided by root over X এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই সহগ স্কোয়ার করে আমরা তার রুট দ্বারা ভাগ দিব। তাহলে কি হবে, আমরা যে কোনো বিন্দু দ্বারা সেই বিন্দুকে প্রথমে আমরা রেখাটা সেই বিন্দু দ্বারা রেখাটাকে সিদ্ধ করে একটা মড চিহ্ন দিব, দিয়ে এরপর এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই সহগ স্কোয়ার করে তার রুট দিয়ে আমরা ভাগ দিব। এটা হচ্ছে একটা বিন্দু হতে একটা রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় সূত্র। তো আমরা এই সূত্রগুলো এই অধ্যায়ের জন্য মনে রাখার চেষ্টা করব। এরপর আমরা সরাসরি দেখো অঙ্ক চলে যাই, সমস্যা সমাধানে যাই আমরা। প্রথম সমস্যা, মূল বিন্দু এবং four X plus three Y minus eight equal zero ও X plus Y minus one equal zero এর ছেদ বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো এর আগে আমরা সূত্র কিন্তু দেখে আসলাম দুটি সরলরেখার ছেদ বিন্দুগামী সরলরেখার সমীকরণ। কি বলেছিলাম আমরা, প্রথম সরলরেখা দেখো four X plus three Y minus K eight plus K into, এই যে দ্বিতীয় X plus Y minus one equal zero. এখন এই রেখা যেটা সমীকরণটা লিখলাম এটা আবার আমাদের কি দিয়ে যাবে, মূল বিন্দু দিয়ে যাবে, মূল বিন্দু জিরো জিরো। তাই এটা মূল বিন্দু দ্বারা আমরা পাস করা অর্থাৎ যদি সিদ্ধ করে তাহলে কি হবে, আমরা কি পাবো, এক্স এর জায়গায় জিরো, তাহলে এখানে এটা জিরো এসে গেল, থ্রি ওয়াই এটা যদি জিরো বসে জিরো এসে গেল, minus eight plus k into এটুকু তো জিরো হবে, মাইনাস ওয়ান। তাহলে আমরা কি পাচ্ছি, minus eight minus k equal zero, that is k is equal to minus eight. এইটা আমরা কোথায় বসাবো, এক নম্বর সমীকরণে কে এর মানটা বসাই দিব। তো এক নম্বর সমীকরণে কে এর মান বসে আমরা কি পাচ্ছি দেখো, four x plus three y minus eight, এর কে এর মান আছে মাইনাস এইট বসালাম into x plus y minus one equal zero. এখন আমরা যদি ক্যালকুলেশন করি করে আমরা কি পেলাম, four x plus five y equal zero. এটা আমাদের সরলরেখার সমীকরণ চলে আসছে এখানে আমাদের, তো এটাই আমাদের অ্যান্সার। এরপরে সমস্যায় যাই আমরা, একটা সরলরেখার সমান্তরাল এবং যে কোনো একটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে। এখানে আমার সরলরেখাটা কি দেওয়া আছে, three x minus four y plus eight equal zero. সরলরেখার সমান্তরাল এবং ওয়ান টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আমরা এর আগে কি জেনে আসলাম, একটা সরলরেখা সমান্তরাল সরলরেখার সমীকরণ কি বলেছিলাম, এইটুক ঠিক থাকবে, three x minus four y, শুধু ধ্রুবপদের জায়গায় আমাদের একটা ইচ্ছামূলক ধ্রুবক কে যোগ করে নেব আমরা, three x minus four y plus k equal zero. তাহলে সমান্তরাল সরলরেখার সমীকরণ বের হয়ে গেল। এই রেখাটা কি বলেছে, ওয়ান টু বিন্দুগামী, তাহলে ওয়ান টু দ্বারা রেখাটিকে সিদ্ধ করি আমরা, এই three into one minus four into two plus k equal zero, that is k এর মান আমরা এখানে কত পেলাম, কে এর মান পেলাম আমরা ফাইভ। এখন এক নম্বর সমীকরণে আমরা কে এর মান বসাই দিই, তাহলে আমরা কি পাচ্ছি, three x minus four y plus five equal zero. আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে এখানে। এর পরবর্তী সমস্যার সমাধানে আমরা যাই। পরবর্তী সমস্যাটা পড়ি আমরা, ওয়াই অক্ষের সমান্তরাল এবং two x minus three y plus four equal zero ও three x plus three y minus five equal zero এর ছেদ বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দেখো দুইটা সরলরেখার ছেদ বিন্দু নির্ণয় সূত্র কিন্তু আমরা ছেদ বিন্দু বিভিন্নভাবে বের করতে পারি, যে আমরা এর আগে যে সূত্রটা দেখলাম সেই সূত্র অনুযায়ী পারি, তারপর আমরা বজ্র গুণন পদ্ধতিতে পারি, তো যেটা আমাদের সহজ লাগে আমরা সেটা করব। এরপরে আমাদের অপনয়ন, তারপরে যে প্রতিস্থাপন পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আছে, আমরা দুটো সরলরেখার কিন্তু ছেদ বিন্দু বিভিন্নভাবে আমরা বের করতে পারি, যেটা সহজ লাগবে তোমাদের কাছে তোমরা সেটা বের করবে।
দেখো আমরা এখানে বজ্র গুণন পদ্ধতি অ্যাপ্লাই করেছি। বজ্র গুণন তোমরা সবাই জানো মোটামুটি নাইনটিনের জিনিস। তো দুইটা সরলরেখা রেখার বজ্র গুণন করে আমরা কি পেয়েছি দেখো, x by three equal y by twenty two equal one by fifteen. তো যখন আমরা এই ধরনের একটা টার্ম পাবো তখন আমরা কি লিখতে পারবো, x by three equal one by fifteen. প্রথমে আমরা এটা লিখবো। এখান থেকে আমরা এক্স এর মান কি কি পাবো, x equal three by fifteen, that is one by five. R Y equal কি পাবো, twenty two divided by fifteen. তাহলে এক্স আর ওয়াই এর মান দ্বারা আমরা এই যে কি ছেদ বিন্দু পেয়ে গেলাম, এক ও দুই নম্বর রেখার ছেদ বিন্দু one by five comma twenty two by fifteen. এখন দেখো কি বলেছে, ওয়াই অক্ষের সমান্তরাল। আমরা কিন্তু জানি ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখার সমীকরণ x is equal to a. এটা আমরা এর আগেও অনেকবার দেখে এসেছি, চিত্রই দেখে এসেছি। কারণ তোমাদের এটা মনে রাখার বিষয়, বারবার প্র্যাকটিসে মনে থাকবে নিশ্চয়ই। তো ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখার সমীকরণ আমরা জানি x is equal to a. তো এটাকে আমরা এই বিন্দু দ্বারা পাসিং করাবো। এখানে ভুজ কত, ওয়ান বাই ফাইভ, আর কোটি তো এত টোয়েন্টি টু বাই ফিফটিন। তো আমরা এবার লিখতে পারি one by five equal a, that is এর মান কত আসে আমাদের ওয়ান বাই ফাইভ। এখন যদি আমরা তিন নম্বর সমীকরণে এর মান বসাই তাহলে কি পাবো, x is equal to one by five, that is five x is equal to one, এরপর five x minus one equal zero. আমাদের উত্তর চলে আসছে। এরপর আমরা চতুর্থ নম্বর সমস্যাটা পড়ব। এ অফ ফোর জিরো ও বি অফ জিরো three বিন্দুগামী সরলরেখার উপর পি কিউ বিন্দুদ্বয় অবস্থিত। এ অফ ফোর জিরো ভালো করে দেখবা তোমরা বিন্দু দুটো, এ অফ ফোর জিরো ও বি অফ জিরো three বিন্দুগামী সরলরেখার উপর পি ও কিউ বিন্দুদ্বয় অবস্থিত। পি কিউ রেখা সমান্তরাল এবং দুই পূর্ণ কি দুইয়ের পাঁচ একক দূরবর্তী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আমরা সমাধানে চলে যাই। আমাদের কিন্তু এখানে বলেছে পি কিউ রেখা এ অফ ফোর জিরো ও বি অফ জিরো three বিন্দুগামী। যদি এমন হয় তাহলে দেখো আমরা যে খণ্ডিতাংশ আকারে যে সমীকরণ এর আগে করছিলাম x by four plus y by three, যেহেতু এক্স অক্ষ থেকে ফোর একক আর ওয়াই অক্ষের দিকে থ্রি একক, তো আমরা এভাবে লিখতে পারি না x by four plus y by three is equal to one, কারণ যখন এখানে এক্স অক্ষকে সেট করবে ওয়াই জিরো, এখানে এক্স এর মান ফোর, এই যে বিন্দুটা আমরা পেয়ে যাবো তখন ফোর জিরো, এভাবে আসছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একটা রেখার সমীকরণ পাবো কি, লসাগু করে নিয়ে three x plus four y equal twelve. আমরা পি কিউ রেখার সমীকরণ কিন্তু পেয়ে গেলাম। এখন এই রেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করা লাগবে। তাহলে এক নম্বর রেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হবে, three x plus four y plus k equal zero.
এখন দেখো এই যে একটা এক নম্বর সমীকরণ আর এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। এখন এক ও দুই নম্বর রেখার মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কি নির্ণয় কিভাবে নির্ণয় করবো আমরা? সূত্র আছে কি, দুটো সরলরেখার যে ধ্রুবপদ থাকবে এই ধ্রুবপদের বিয়োগফল সেটাকে আমরা আবার মডুলাস দ্বারা আবদ্ধ করব। তাহলে মড অফ ধ্রুবপদের বিয়োগফল ডিভাইডেড বাই এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই সহগ স্কোয়ার তার একটা রুট। তাহলে কি বললাম আমরা আর একবার বলি যে দুইটা সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে modulus C one minus C two, অর্থাৎ প্রথমটা ধ্রুবপদ যদি সি ওয়ান হয় পরবর্তী পরেরটা আমরা সি টু মনে করবো। তাহলে আমরা লিখবো modulus C one minus C two divided by root over x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই সহগ স্কোয়ার। তো আমরা এটা ক্যালকুলেশন করে পেলাম root k plus twelve divided by five. এখন আমার এখানে কিন্তু দেয়া আছে এই যে দূরত্বটা কত একক, টু পূর্ণ টু বাই ফাইভ। তো আমরা এই যে প্রশ্ন মতো লিখে ফেললাম root over k plus twelve modulus of k plus twelve divided by five is equal to এই দূরত্বটা। এটা যদি আমরা ভেঙে দিই তাহলে কি লিখতে পারি, five into two ten plus two twelve divided by five. তো যখন এখানে মড উঠে যাবে আমরা ডান পাশে কি প্লাস মাইনাস দিয়ে নেব, তাহলে k plus twelve equal plus minus twelve by five. এখন আমরা প্লাস চিহ্ন ধরে একটা সমীকরণ পাবো, মাইনাস চিহ্ন ধরে একটা পাবো। দেখো কে এর মান আমরা এখানে কি পাচ্ছি, k plus twelve equal plus minus, এর আগে যাই আমরা, k plus twelve equal twelve by five. তা টুয়েলভ বাই ফাইভ যদি হয় তাহলে কে ইকুয়াল আমরা কি লিখতে পারি, twelve plus minus plus minus twelve by five minus five. তো দেখো এই যে আমাদের এসছে k equal plus minus twelve minus ওই এই পাশের এই টুয়েলভ এই পাশে আসলে মাইনাস টুয়েলভ হলো। এখন যদি আমরা প্লাস চিহ্ন নিই তাহলে প্রথমটা জিরো হয় বিয়োগ করে, এরপর যদি আমরা মাইনাস চিহ্ন নিই তাহলে minus twelve minus twelve minus twenty four. এখন আমরা কে এর মান একবার জিরো বসাবো আর একবার মাইনাস টোয়েন্টি ফোর বসাবো। তো যখন কে এর মান জিরো তখন আমরা কি ইকুয়েশন পাবো, three x plus four y equal zero. আর কে এর মান যখন মাইনাস টোয়েন্টি ফোর তখন আমরা কি পাবো, three x plus four y minus twenty four equal zero.
তো এখানে আমরা চারটে অঙ্কের আজকে সমাধান করলাম। আজকে ক্লাস এখানে শেষ করছি। তোমরা সবাই বাড়িতে থাকো, ভালো থাকো, ভালো করে লেখাপড়া করো। আল্লাহ হাফেজ।